সবাই রেডি? দাদা কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে হচ্ছে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে?
আমার এখানে রসমালাই, মালাই চপ, স্পঞ্জ, গোলাপজাম, রসগোল্লা, আপনার আছে রাজভোগ আছে, বালিশ মিষ্টি আছে, ল্যাংচা আছে, কালোজাম আছে, ছানার আমিত্তি আছে, কাঁচা ছানা আছে, ক্ষীরমালাই আছে, দানাদার আছে, দধি আছে, আপনার বিভিন্ন আইটেমের মিষ্টি পাওয়া যায়। আমরা গরম গরম বানাই, গরম গরম সেল দিই প্রতিদিন।
আপনার এখানে সব থেকে কোন মিষ্টিটা সব থেকে বেশি চলে বা
আমাদের সবচেয়ে বেশি চলে রসমালাই, মালাই চপ, স্পঞ্জ, এটি হালকা মিষ্টি হয়, এটা আমাদের অনেক বেশি সেল হয় প্রতিদিনই।
এটা এটা কি কেজি কত?
কেজি চারশো টাকা, খাওয়ার জন্য বাটি পঞ্চাশ টাকা, আট পিস
আট পিস।
এটা কি ফিক্সড প্রাইস?
Fix price.
আর হচ্ছে আপনাদের এই এই যে এই দোকানটা কত বছর?
আমাদের নীলা মার্কেট ব্যবসা তেরো বছর।
তেরো বছর ধরে। আচ্ছা, আপনারা যে এখানে এখানে যে মিষ্টিটা তৈরি করেন, এটা মানে এখানেই মিষ্টিটা তৈরি হয়?
আমাদের পিছনে তৈরি হয়, সামনে আমরা বিক্রি করি প্রতিদিন গরম গরম।
আর আপনাদের এখানে মানে কয়টা থেকে বা খোলা হয়? বা
আমাদের সকাল সাতটা থেকে রাত চারটা পর্যন্ত দোকান খোলা থাকে,
ছয়টা থেকে রাত চারটা পর্যন্ত, বা ভোরবেলা আসলেও?
রাত চারটা পর্যন্ত। হ্যাঁ, ভোরবেলা আসলে পাইবেন।
জি।
ওটা কি মিষ্টি দাদা?
এটা হলো স্পঞ্জ, পার পার পিস চল্লিশ টাকা, কেজি চারশো টাকা, বারো পিস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কালো জাম, কেজি হলো আড়াইশো টাকা, পার পিস তিরিশ টাকা।
আচ্ছা, আপনার এই যে বালিশ মিষ্টিটা একটু বলবেন এই এই সম্বন্ধে একটু, এটা কত দাম পড়বে বা কি?
বালিশ মিষ্টিটা আমরা নিম্ন দাম তিনশো টাকা কেজি, আর তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করি আমরা। কেজিতে প্রায় এটা দুই কেজি হবে, এক কেজি নশো গ্রাম হবে একটা বালিশ।
এটা কি একজন খাইতে পারে? এটা
একজন অনেকে খাইতে পারে, যারা বাজি যারা আসে তারা খায় ফেলা একলি পয়সা, হম একলি খাইয়ে ফেলায়।
দেখা চুকে খাইছে একটা।
হ্যাঁ, এরকম আমার দোকানে মহিলা একটা খাইছে একলা, হম মহিলা একটা খাইয়ে ফেলাইছে মানে। হ্যাঁ,
এটা
আমরা এটা হলো রাজভোগ,
এটা রাজভোগ, এটা পিস কত?
পিস হলো পঞ্চাশ টাকা, কেজি হলো তিনশো বিশ টাকা।
এটা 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 পিস,
এটা গোলাপজাম, পিস হলো তিরিশ টাকা, কেজি হলো আড়াইশো টাকা। এটা হলো রসগোল্লা, কেজি তিনশো টাকা, পার পিস তিরিশ টাকা। আর হলো ছানার মিত্তি, ছানার মিত্তি পার পিস চল্লিশ টাকা, কেজি হলো চারশো টাকা।
আর এটা এটা মালাই চপ, এটা
এটা হলো মালাই চপ, মালাই চপ হ্যাঁ পার পিস চল্লিশ, কেজি চারশো, বারো পিস।
আর এটা
এটা হলো বেবি সুইট, জর্দা মিষ্টি, হুম কেজি হলো তিনশো টাকা, খাওয়ার জন্য বাটি হলো পঞ্চাশ টাকা।
জর্দা মিষ্টি, এটা কেজি,
এটা ক্ষীরমালাই,
এটা
ক্ষীরমালাই পার পিস ষাট টাকা, কেজি হলো আমরা ছয়শো টাকা বিক্রি করি, দশ পিস।
আর কেজি
এটা হলো পেয়ারা সন্দেশ গুড়ের, কেজি ছয়শো টাকা, পিস হলো পঞ্চাশ টাকা।
আর পিস
এটা হলো স্কোয়ার সন্দেশ করে চিনির, কেজি পাঁচশো, পার পিস পঞ্চাশ।
জি, এটা গুড়ের।
এই গুড়ের স্কোয়ার সন্দেশ একই দাম, পঞ্চাশ টাকা পিস, কেজি পাঁচশো ছয়শো টাকা।
এটা সাদা, এটা গুঁড়ো, এটা চিনি দই,
এটা পিস কত?
এটা পিসে পঞ্চাশ টাকা, একই দাম, একই জিনিস। এটা দানাদার, কেজি তিনশো টাকা।
আচ্ছা ভাই, আপনার এই যে ব্যবসাটা, এটা কি আপনি নিজে থেকে করেন না হচ্ছে আপনার মানে অনেক আগে থেকে?
আমাদের আমার বাবা ব্যবসা করতো, আমরা আমার বড় তিন ভাই আছে, ওনারা ব্যবসা করে, ওনারা মিষ্টি ব্যবসা করে একজন, আরেকজন ফলের ব্যবসা করে, আরেকজন বাজারের ব্যবসা করে।
মানে এই যে এই ব্যবসাটা আপনি এই যে মিষ্টি, এই যে বালিশ মিষ্টিটা বানানো শিখছেন কিভাবে ভাই?
এটা আমাদের কারিগর বানাই বানায়, পিছনে কারিগর আছে ওনার নরসিংদী কারিগর। আমাদের বালিশ মিষ্টি কিন্তু গোলাকান্দা হলে আমাদের সর্বপ্রথম আদিপুরুষ থেকে আমাদের রূপস্থানায় বালিশ মিষ্টি বানায়। আমার নাম করছে নেত্রকোনা, কিন্তু আমাদের এই আদিপুরুষ থেকে গোলাকান্দাইল রূপস্থানের মধ্যে বালিশ মিষ্টি বানায়।
মানে এটা এটা মানে সৃষ্টিটা করছে কি বা আপনার আপনাদের এই
এটা অনেক আমাদের গোলাকান্দ আদিপুরুষ থেকে, মানে আমার দাদা বল থেকে।
আপনার দাদা বলতে
হ্যাঁ, এটা হলো বালিশ মিষ্টি আমাদের রূপস্থানের মধ্যে।
মানে সব থেকে এখন ফেমাস আপনাদের হচ্ছে বালিশ মিষ্টিটা, মানে আমরা দেখি যে তিনশো ফিটে।
হ্যাঁ, তিনশো কোটি বালিশ মিষ্টি ভালো চলে। আর হালকা মিষ্টি লেখা মালাই চপ, রসমালাই, স্পঞ্জ, এটা ভালো চলে।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে কোন ধরনের মানুষজন সব থেকে বেশি খেতে আসে?
খেতে আসে যারা গাড়িতে আসে, আর নিম্ন ফ্যামিলি যারা আসে, ওরা আসে, রিক্সা আসে, ওনারা ভালো আসে। বৃষ্টি বাদল হলে ঘুরতে কম আসে, আমাদের লোকজন কম হয় ওনারা না আসলে।
ঢাকার মানুষ বেশি আসে না ঢাকার বাইরের মানুষ বেশি?
সবচেয়ে বেশি আমাদের ঢাকার মানুষ, মিরপুর দশের, আমাদের উত্তরার, বসুন্ধরা, এই এলাকার মানুষ সবচেয়ে বেশি আসে।
সব থেকে মানে কি বার সব থেকে
শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার তিন দিন মানুষ বেশি হয়।
আপনাদের এটা সেল কেমন হয় ভাই? যদি সেল
সেল আমাদের শুক্রবার হলে পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হয়।
মানে কত কেজি মিষ্টি সেল হয় আর কি?
টাকার নির্ভর করে পঞ্চাশ ষাট কেজি পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা বেচতে পারি
মানে কত কেজি যদি কেজিটা বলতেন
কেজি হিসাব তো আমরা এটা অনুমান করি না,
আনুমানিক যে সর্বোচ্চ কত কেজি মিষ্টি যায় বা এটা যদি একটু বলতেন।
আনুমানিক এক এক একটা এক এক আইটেম হয় আর কি, এটা অনুমান করতে পারি না আমরা, টাকার হিসাবটা বলতে পারি আমরা, কারণ আমরা অনেক মিষ্টি বানাই তো, দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার বেচছি, তারপরে পঞ্চাশ হাজার মিষ্টি থেকে জায়গা রাতে বিক্রি করি, প্রতি পরের দিন সকালে বিক্রি করি, এরকম আর থাকে আর কি।
টাকার হিসাবটা বল। আপনারা কি প্রতিদিনই বসেন না?
প্রতিদিনই সোমবার শুক্রবার কোনো ই নাই।
আপনার এখানে হচ্ছে এখন আপাতত কতজন কর্মী কাজ করতেছে?
আমার আছে সাতজন আছে।
আচ্ছা, আপনার এই যে দুধগুলো কালেকশন করেন কত?
দুধ কালেকশন করি আমাদের এলাকা থেকে সবকিছু।
এটাও তো গরম গরম আসছে। এটা এটা কি বলে?
হ্যাঁ, এটা ক্ষীরমালাই বলে।
এটা ক্ষীরমালাই। এটা পিস কত?
হুম, এটা পার পিস হলো ষাট টাকা।
ষাট টাকা। আর কেজি
হুম, কেজি ছশো টাকা।
ছশো টাকা।
ঠিকানাটা আর আপনার দোকানের নামটা সহ একটু ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা হলো আমরা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, গ্রাম আছে ভোলানাথ এক নম্বর সেক্টর। আমাদের জন্মস্থান এই এক নম্বর সেক্টরে।
মানে আপনার দোকানের নাম আর এই
আমার দোকানের নাম হলো অপূর্ব সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার।
আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
ফোন নম্বর নিয়ে আসতে চাই।
Phone number zero one eight nine zero nine double two eight four nine.